আসসালামু আলাইকুম বন্ধুরা, মাঝে মধ্যেই আমাদের ফেসবুকটি বন্ধ হয়ে যায় এবং সেটা পুনরায় লগ ইন করতে বলে। সেটা এমনটা দেখায় যে সিজন এক্সপায়ার্ড বলে একটা অপশান চলে আসছে, তারপরে আমরা ফেসবুকটিকে ব্যবহার করতে পারি না। তো এই সমস্যাটা চলে এলে আমরা সেটাকে কীভাবে সমাধান করব। হ্যাঁ বন্ধুরা, এটা আপনি সমস্যা সমাধান করতে পারবেন পাসওয়ার্ড পরিবর্তন না করে। তো চলুন ভিডিওটি শুরু করা।
এই ফেসবুকটাকে ট্যাপ দিয়ে ধরে থাকবো। ট্যাপ দিয়ে ধরে থাকার পরে আমাদের সামনে এরকম অপশান আসবে। তারপর আপনারা যে অ্যাপ ইনফো অপশানটা পাবেন সেখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাবো যে স্টোরেজ, এই দেখতে পাচ্ছেন স্টোরেজ অ্যান্ড কেচ, এই যে অপশানটি পাচ্ছেন এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আমাদের এখানে দুটি অপশান থাকবে, একটি থাকবে ক্লিয়ার কেচ আর একটি অপশান থাকবে ক্লিয়ার স্টোরেজ। তো আমরা কি করব, ক্লিয়ার কেচের সাথে সাথে আমরা স্টোরেজটা কিন্তু একসাথে ডিলিট করব। তো আমরা ক্লিয়ার স্টোরেজে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা
ডিলিট অপশানে ক্লিক করব।
আমরা পুনরায় ফেসবুকটিকে ক্লিক করব। আমরা ফেসবুকে ক্লিক করার পরে আমরা একটা ফেসবুকের নতুন অপশান আমরা দেখতে পাবো। আমরা দেখতে পাচ্ছেন এখানে আমরা লগ ইন অপশান পাচ্ছি, কিন্তু আমরা এখানে লগ ইনে ক্লিক করবো না। আমরা কী করব, আমরা এই সেটিংয়ে ক্লিক করব। ঠিক আছে, সেটিংয়ে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাবো রিমুভ প্রোফাইল। আমরা রিমুভ প্রোফাইলে ক্লিক করে আমরা প্রোফাইলটিকে আমরা রিমুভ করে নিব। তো রিমুভ করে নেওয়ার পরে আমাদের চলে যাবে এখান থেকে। তারপর আমাদের এখানে আমাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড চাইবে। তো আমরা এখানে আমাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে নিব। তো আমরা এখানে আমাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পরে কী করব, আমরা এই যে লগ ইন অপশানটা রয়েছে আমরা লগ ইন অপশানে ক্লিক করব। তো আমরা যখনই এখানে লগ ইন অপশানে ক্লিক করব তখন কিন্তু আমার ফেসবুকটি ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ফেসবুকটি লগ ইন হয়ে গেছে। তারপর আপনার যে অপশানগুলো চাইবে সেখানে আপনাকে অ্যালাউ করে দিতে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফেসবুক ওপেন হয়ে গেছে। তো এইভাবে আপনাদের ফেসবুক যদি সিজন এক্সপায়ার যদি চলে আসে তাহলে আপনারা কিন্তু এইভাবে ফেসবুকটি ওপেন করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বন্ধুদের মাধ্যমে বন্ধুদের কাছে তাড়াতাড়ি করে শেয়ার করুন, যাতে করে তাদেরও ফেসবুকটি লগ ইন হয়ে যায়। চলুন বন্ধুরা, আজকের ভিডিও এখান থেকে শেষ। Tata, bye bye.